শ্রীমদ্ ভগবদ গীতা গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক সংখ্যা একুশ, বাইশ ও তেইশতম। এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা। আদিত্যানামহং বিষ্ণুর্জ্যোতিষাং রবিং সুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রনামহং শশী। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশীল সূর্য, মরুদ্দের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। পুরাণে উল্লেখ আছে যে ঋষি কাশ্যপের অদিতি ও দিতি নামে দুজন পত্নী ছিল। তার প্রথম পত্নী অদিতির গর্ভে বারো জন দৈব সন্তানের জন্ম হয়। এরা হলেন ধাতা, মিত্র, অর্যমা, শঙ্করা, বরুণ, অংশ, ভাগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা ও বামন। এদের মধ্যে বামন হলেন বিষ্ণুর অবতার। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি আদিত্যদের মধ্যে ভগবান বিষ্ণু, বিষ্ণু বামন রূপে তার মহিমা প্রকাশ করেছিলেন। মহাবিশ্বের সমস্ত বস্তুদের মধ্যে সূর্য সবচেয়ে অধিক দীপ্তমান। রাত্রিকালে সমস্ত তারা এবং চন্দ্রসহ আকাশের সমস্ত প্রদীপ অন্ধকারকে নির্মূল করতে পারে না, কিন্তু যে মুহূর্তে সূর্য উদিত হয় সেই মুহূর্তে রাত্রির অবসান হয়। এটি সূর্যের শক্তি যা কৃষ্ণ তার বিভূতি রূপে প্রকাশ করেছেন। তিনি রাতের আকাশেরও বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একটি চন্দ্র হাজার নক্ষত্রের চেয়েও শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ বলেছেন যে রাতের আকাশের সমস্ত নক্ষত্রমণ্ডল এবং তারাদের মধ্যে তিনিই চাঁদ, কারণ চাঁদ তার মহিমা প্রকাশ করে থাকেন। পুরাণে আরও বর্ণনা করা হয়েছে যে ঋষি কাশ্যপের দ্বিতীয় স্ত্রী দিতির গর্ভ থেকে অসুরের জন্ম হয়। অতঃপর অসুরদের জন্মের পর দিতির মনে ইন্দ্রের চেয়েও শক্তিশালী পুত্রের জননী হওয়ার ইচ্ছা হয়। তাই তিনি তার গর্ভের সন্তানকে এক বছর গর্ভে ধারণ করে রেখেছিলেন। ইন্দ্র জানতে পেরে তার বজ্রের সাহায্যে দিতির গর্ভের সন্তানটিকে অনেক টুকরোতে বিভক্ত করেছিলেন এবং সেগুলি ঊনষাটটি মরুতে পরিণত হয়েছিল, অর্থাৎ ব্রহ্মাণ্ডে প্রবাহিত বাতাসে পরিণত হয়েছিল।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অবাহ, প্রবাহ, নিবাহ, পূর্বাহ, উদ্বাহ, সংবাহ, পরিবাহ। সবচেয়ে বিশিষ্ট বায়ু পরিবাহ নামে পরিচিতি এবং মরীচি নামেও পরিচিত। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে তার মহিমা মরীচি নামক বাতাসে প্রকাশিত হয়। বেদানাং সাম বেদস্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনসচাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। বেদ চার প্রকার: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। এর মধ্যে সামবেদে ঈশ্বরের মহিমা বর্ণনা করা হয়েছে, যেগুলি মহাবিশ্বের প্রশাসন পরিচালনার দায়িত্বে থাকা স্বর্গীয় দেবতাদের মধ্যে প্রকাশিত। সামবেদ অত্যন্ত সঙ্গীতময়, যা ঈশ্বরের প্রশংসায় গাওয়া হয়। যারা এটি বুঝতে সক্ষম তাদের মনকে এটি মোহিত করে এবং যারা এটি শ্রবণ করে তাদের মধ্যে এটি ভক্তির অনুভূতি তৈরি করে। স্বর্গের দেবতা ইন্দ্রের আরেক নাম বাসব। তার খ্যাতি, ক্ষমতা এবং মর্যাদা জীবের মধ্যে অনন্য। বহু জন্মের পুণ্যকর্মের ফলস্বরূপ একটি বিরল পুণ্যবান আত্মা ইন্দ্রের পদে উন্নীত হয়। তাই ইন্দ্র ঈশ্বরের উজ্জ্বল মহিমার প্রতিনিধিত্ব করে। পঞ্চ ইন্দ্রিয় তখনই কাজ করে যখন মন সজাগ থাকে। মন যদি বিচরণ করে তবে ইন্দ্রিয়গুলি মসৃণভাবে কাজ করতে বাধাগ্রস্ত হয়। উদাহরণস্বরূপ, আমরা আমাদের কান দিয়ে মানুষের কথাবার্তা শুনতে পারি, কিন্তু তাদের কথা বলার সময় যদি আমাদের মন বিক্ষিপ্ত হয় তবে তাদের কথা আমাদের কানে প্রবেশ করে না। তাই মন হলো ইন্দ্রিয়ের রাজা। শ্রীকৃষ্ণ মনকে ষষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হিসাবে উল্লেখ করেছেন। চেতনা হলো আত্মার সেই গুণ যার মাধ্যমে জড় ও প্রাণবন্ত বস্তুর মধ্যে পার্থক্য উপলব্ধি করা যায়। জীবিত এবং মৃত ব্যক্তির মধ্যে পার্থক্য কেবলই জীবিত মানুষের দেহের মধ্যে চেতনার দ্বারা এবং মৃত ব্যক্তির মধ্যে চেতনার অনুপস্থিত থাকার দ্বারা প্রকাশ পায়। ঈশ্বরের ঐশ্বরিক শক্তির দ্বারা চেতনা আত্মার মধ্যে পরিব্যাপ্ত থাকে। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেষু যক্ষরক্ষসাম বসুনাং পাবকশ্চাস্মি মেরুহ শিখরী নাম।
রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং সমস্ত পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু। রুদ্র ভগবান শিবের এগারোটি রূপকে বলা হয়। হর, বহুরূপ, ত্রিয়ম্কা, অপরাজিতা, বৃষকপি, শঙ্কর, কপর্দি, রাইবত, মৃগবেত, সর্ব এবং কপিল। পুরাণে বিভিন্ন স্থানে এগুলোর বিভিন্ন নাম দেওয়া হয়েছে। এর মধ্যে শঙ্কর হলেন মহাবিশ্বে শিবের আদি রূপ। যক্ষদের প্রভু কুবের অঢেল ধন সম্পদ এবং দেবতাদের কোষাধ্যক্ষ। এইভাবে তিনি যক্ষদের মধ্যে সর্বব্যাপী প্রভুর উপস্থিতি প্রদর্শন করেন। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, মহাকাশ, সূর্য, চন্দ্র ও নক্ষত্র এই আটটিকে বসু বলা হয়। এ সবই মহাবিশ্বের স্থূল কাঠামো তৈরি করে। তিনি অগ্নির মধ্যে তাপ উৎপন্ন করেন এবং অন্যান্য তত্ত্বে শক্তি যোগান। তাই শ্রীকৃষ্ণ এটিকে তার বিশেষ অভিব্যক্তি হিসাবে উল্লেখ করেছেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তাঁর মহিমায় মহিমান্বিত। যেভাবে একজন ধনী ব্যক্তিকে সম্পদ ও সমৃদ্ধির দ্বারা চিহ্নিত করা হয়, একইভাবে উপরে উল্লিখিত সমস্ত মহিমা ঈশ্বরের সর্বব্যাপক শক্তি, অর্থাৎ তিনি যে অসীম ক্ষমতাবান তা তিনি প্রকাশ করেছেন।